হ্যালো ছোট বন্ধুরা, welcome to Cartoon Network. বন্ধুরা, আজকে আমরা শিখব স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে। স্বরীয়, স্বরীয়তে অলি, স্বরীয়তে অর্শ, স্বরীয়তে অসি, স্বরীয়তে অজগর, অজগরটি আসছে তেরে।
সরেও, সরেওতে অলি, সরেওতে অশ্ব, সরেওতে অসি, সরেওতে অজগর, অজগরটি আসছে তেরে।
সরেয়া, সরেয়াতে আনার, সরেয়াতে আপেল, সরেয়াতে আনারস, আনারস খাবো মিষ্টি হলে।
সরেয়া, সরেয়াতে আনার, সরেয়াতে আপেল, সরেয়াতে আনারস, আনারস খাবো মিষ্টি হলে।
রসই, রসইতে ইবাদত, রসইতে ইলিশ, রসইতে ইমারত, রসইতে ইঁদুর, ইঁদুর ছানা দৌড়ে বেড়ায়।
রস্যই, রস্যইতে ইবাদত, রস্যইতে ইলিশ, রস্যইতে ইমারত, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা দৌড়ে বেড়ায়।
দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, দীর্ঘইতে ঈর্ষা, দীর্ঘইতে ঈদগাহ, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি আকাশে উড়ে।
দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, দীর্ঘইতে ঈর্ষা, দীর্ঘইতে ঈদগাহ, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি আকাশে উড়ে।
রসৌ, রসৌতে উল্লুক, রসৌতে উট পাখি,
রস্য, রস্যতে উল্লুক, রস্যতে উট পাখি,
রসৌতে উকিল, রসৌতে উড়োজাহাজ,
রস্যতে উকিল, রস্যতে উড়োজাহাজ,
উড়োজাহাজ চলে আকাশ পানে।
উড়োজাহাজ চলে আকাশ পানে।
দীর্ঘ, দীর্ঘতে ঊর্ধ্ব, দীর্ঘতে ঊর্ণনাভ, দীর্ঘতে উর্মি, দীর্ঘতে উষা,
দীর্ঘ, দীর্ঘতে ঊর্ধ্ব, দীর্ঘতে অন্যনাভ, দীর্ঘতে উর্মি, দীর্ঘতে উষা,
উষা ওঠে রোজ সকালে।
উষা উঠে রোজ সকালে।
রি, রিতে ঋণ, রিতে ঋষভ, রিতে ঋতু,
রি, রিতে ঋণ, রিতে ঋষভ, রিতে ঋতু,
রিতে ঋষি, ঋষি বসে ধ্যান করে যায়।
রিতে ঋষি, ঋষি বসে ধ্যান করে যায়।
এ, এতে এলাচ,
এ, এতে এলাচ,
এতে একতা,
এতে একতা,
এতে একতারা,
এতে একতারা,
এতে একা গাড়ি,
এতে একা গাড়ি,
একা গাড়ি খুব ছুটেছে।
একা গাড়ি খুব ছুটেছে।
ওই, ওইতে ঐক্য,
ওই, ঐতে ঐক্য,
ঐতে ঐতিহাসিক,
ঐতে ঐতিহাসিক,
ঐতে ঐরাবত,
ঐতে ঐরাবত,
ঐরাবত চলে ধীরে ধীরে।
ঐরাবত চলে ধীরে ধীরে।
ঐতে ঐতিহ্য,
ঐতে ঐতিহ্য,
ঐতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
ঐতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
ও, ওতে ওঝা, ওতে ওল,
ও, ওতে ওঝা, ওতে ওল,
ওতে ওড়না, ওতে ওজন,
ওতে ওড়না, ওতে ওজন,
ওজন দাও সঠিক মাপে।
ওজন দাও সঠিক মাপে।
ও, ঔতে ঔষধি,
ও, ঔতে ঔষধি,
ঔতে ঔপন্যাসিক,
ঔতে ঔপন্যাসিক,
ঔতে ঔদার্য,
ঔতে ঔদার্য,
ঔতে ঔষধ,
ঔতে ঔষধ,
ঔষধ খেলে অসুখ সারে।
ঔষধ খেলে অসুখ সারে।
বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব। ক, কতে কাঠবিড়ালি,
ক, কতে কাঠবিড়ালি,
কাঠবিড়ালি পেয়ারা খায়।
কাঠবিড়ালি পেয়ারা খায়।
খ, খতে খেকশিয়াল,
খ, খতে খেকশিয়াল,
খেকশিয়ালটি পালায় ছুটে।
খেকশিয়ালটি পালায় ছুটে।
গ, গতে গরু, গরু খায় সবুজ ঘাস।
গ, গতে গরু, গরু খায় সবুজ ঘাস।
ঘ, ঘতে ঘোড়া, ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়।
ঘ, ঘতে ঘোড়া, ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়।
উম, উমতে সং,
উম, উমতে
সংসাজে রং দিয়ে।
সংসাজে রং দিয়ে।
চ, চতে চিল, চিল পাখি মাছ ধরে।
চ, চতে চিল, চিল পাখি মাছ ধরে।
ছ, ছতে ছাতা,
ছ, ছতে ছাতা,
ছাতার উপর বৃষ্টি পড়ে।
ছাতার উপর বৃষ্টি পড়ে।
বর্গের জ, বর্গের জতে জাল,
বর্গের জ, বর্গের জতে জাল,
জাল দিয়ে মাছ ধরি।
জাল দিয়ে মাছ ধরি।
ছ, ছতে ঝড়,
ঝ, ঝতে ঝড়,
ঝড় এলো বাড়ি ফিরি।
ঝড় এলো বাড়ি ফিরি।
ইয়, ইয়তে মিয়া, মিয়া সাহেবের বড় বাড়ি।
ইয়, ইয়তে মিয়া, মিয়া সাহেবের বড় বাড়ি।
ট, টতে টায়রা,
ট, টতে টায়রা,
টায়রা মাথায় কাকাতুয়া।
টায়রা মাথায় কাকাতুয়া।
ঠ, ঠতে ঠেলা গাড়ি, শ্রমিক চালায় ঠেলা গাড়ি।
ঠ, ঠতে ঠেলা গাড়ি, শ্রমিক চালায় ঠেলা গাড়ি।
ড, ডতে ডালিম, ডালিম ফল দেখতে লাল।
ড, ডতে ডালিম, ডালিম ফল দেখতে লাল।
ঢ, ঢতে ঢোল,
ঢ, ঢতে ঢোল,
ঢুলি বাজায় ঢোল।
ঢুলি বাজায় ঢোল।
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে তৃণ,
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে তৃণ,
তৃণ খায় গরুর পাল।
তৃণ খায় গরুর পাল।
ত, ততে তোতা, আতা গাছে তোতা পাখি।
ত, ততে তোতা, আতা গাছে তোতা পাখি।
থ, থতে থালা, থালায় আমরা খাবার খাই।
থ, থতে থালা, থালায় আমরা খাবার খাই।
দ,
দ।
র।
রতে দান,
দতে দান,
দান করলে পুণ্য হয়।
দান করলে পূর্ণ হয়।
ধ,
ধ।
ধতে ধার, ধার করা ভালো নয়।
ধতে ধার, ধার করা ভালো নয়।
দন্তন্য, দন্তন্যতে নৌকা,
দন্তন্য। দন্তন্যতে নৌকা,
নৌকা চলে পাল তুলে।
নৌকা চলে পাল তুলে।
প, পতে পাখি, পাখির বাসা গাছের ডালে।
প। পতে পাখি, পাখির বাসা গাছের ডালে।
ফ, ফতে ফড়িং, ফড়িং নাচে তিরিং বিরিং।
ফ। ফতে ফড়িং, ফড়িং নাচে তিরিং বিরিং।
ব, বতে বেলুন, বেলুন হাতে ছোট্ট খোকা।
ব। বতে বেলুন, বেলুন হাতে ছোট্ট খোকা।
ভ, ভতে ভাল্লুক, মধু খেয়ে ভাল্লুক খুশি।
ভ। ভতে ভাল্লুক, মধু পেয়ে ভাল্লুক খুশি।
ম, মতে ময়ূর, ময়ূর নাচে পেখম মেলে।
ম। মতে ময়ূর, ময়ূর নাচে পেখম মেলে।
অন্তর্য, অন্তর্যতে যাতা,
অন্তর্য। অন্তর্যতে যাতা,
যাতা ঘোরালে আটা হয়।
যাতা ঘুরালে আটা হয়।
বয়শূন্য র, বয়শূন্য রতে রং,
বয়সনর। বয়সনরতে রং,
রং তুলিতে আঁকা হয়।
রং তুলিতে আঁকা হয়।
ল, লতে লঞ্চ,
ল। লতে লঞ্চ,
লঞ্চ ওই নদীতে ভাসে।
লঞ্চ ওই নদীতে ভাসে।
তালিবস্য, তালিবস্যতে শাপলা,
তালিবাস। তালিবাসতে শাপলা,
শাপলা ফুল পানিতে হাসে।
শাপলা ফুল পানিতে হাসে।
মধ্যাহ্ন স, মধ্যাহ্ন সতে ষাঁড়,
মধ্যাহ্ন স। মধ্যাহ্ন সতে ষাঁড়,
ষাঁড় খুব রাগী হয়।
ষাঁড় খুব রাগী হয়।
দন্তস্ব, দন্তস্বতে সিংহ, সিংহ হলো বনের রাজা।
দন্তস্ব। দন্তস্বতে সিংহ, সিংহ হলো মলের রাজা।
হ, হতে হরিণ, হরিণ খুব শান্ত প্রাণী।
হ। হতে হরিণ, হরিণ খুব শান্ত প্রাণী।
ক্ষীয়, ক্ষীয়তে ক্ষমা, ক্ষমা একটি মহৎ গুণ।
ক্ষীয়। ক্ষীয়তে ক্ষমা, ক্ষমা একটি মহৎ গুণ।
ডয় শূন্য র, ডয় শূন্য রতে গাড়ি, গাড়ি করে মাল আনি।
দর্শনর। দর্শনরতে গাড়ি, গাড়ি করে মাল আনে।
ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়,
দর্শনর। দর্শনরতে আষাঢ়,
আষাঢ় মাসে বাদল নামে।
আষাঢ় মাসে বাদল নামে।
অন্তস্তীয় অ, অন্তস্তীয় অতে আয়না,
অন্তস্তীয় অ। অন্তস্তীয়তে আয়না,
আয়নায় আমরা নিজেকে দেখি।
আয়নায় আমরা নিজেকে দেখি।
খণ্ডত্ব, খণ্ডত্বতে কাতলা,
খণ্ডত্ব। খণ্ডত্বতে কাতলা,
কাতলা মাছ খেতে মজা।
কাতলা মাছ খেতে মজা।
অনুস্বর, অনুস্বরতে রং,
অনুস্বর। অনুস্বরতে রং,
রং দিয়ে ছবি আঁকি।
রং দিয়ে ছবি আঁকি।
বিসর্গ, বিসর্গতে দুঃখ,
বিসর্গ। বিসর্গতে দুঃখ,
দুঃখ দিব না কারো মনে।
দুঃখ দিব না কারো মনে।
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ,
চন্দ্রবিন্দু। চন্দ্রবিন্দুতে চাঁদ,
চাঁদ হাসলে জগৎ আলো।
চাঁদ হাসলে জগৎ আলো।
বন্ধুরা, চলো আমরা আবার দেখি, পড়ি ও শিখি।
সরিয়, সরিয়তে অলি, সরেয়তে অর্শ, সরেয়তে অসি, সরেয়তে অজগর, অজগরটি আসছে তেরে।
সরেও, সরেওতে অলি, সরেওতে অশ্ব, সরেওতে অসি, সরেওতে অজগর, অজগরটি আসছে তেরে।
সরেয়া, সরেয়াতে আনার, সরেয়াতে আপেল, সরেয়াতে আনারস, আনারস খাবো মিষ্টি হলে।
সরেয়া, সরেয়াতে আনার, সরেয়াতে আপেল, সরেয়াতে আনারস, আনারস খাবো মিষ্টি হলে।
রসই, রসইতে ইবাদত, রসইতে ইলিশ, রসইতে ইমারত, রসইতে ইঁদুর, ইঁদুর ছানা দৌড়ে বেড়ায়।
রস্যই, রস্যইতে ইবাদত, রস্যইতে ইলিশ, রস্যইতে ইমারত, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা দৌড়ে বেড়ায়।
দীর্ঘই, দীর্ঘইতে ঈদ,
দীর্ঘই, দীর্ঘইতে ঈদ,
দীর্ঘইতে ঈর্ষা, দীর্ঘইতে ঈদগাহ, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি আকাশে উড়ে।
দীর্ঘইতে ঈর্ষা, দীর্ঘইতে ঈদগাহ, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি আকাশে উড়ে।
রসৌ, রসৌতে উল্লুক, রসৌতে উট পাখি,
রস্য, রস্যতে উল্লুক, রস্যতে উট পাখি,
রসৌতে উকিল, রসৌতে উড়োজাহাজ,
রস্যতে উকিল, রস্যতে উড়োজাহাজ,
উড়োজাহাজ চলে আকাশ পানে।
উড়োজাহাজ চলে আকাশ পানে।
দীর্ঘ, দীর্ঘতে ঊর্ধ্ব, দীর্ঘতে ঊর্ণনাভ, দীর্ঘতে উর্মি, দীর্ঘতে উষা,
দীর্ঘ, দীর্ঘতে ঊর্ধ্ব, দীর্ঘতে অন্যনাভ, দীর্ঘতে উর্মি, দীর্ঘতে উষা,
উষা ওঠে রোজ সকালে।
উষা উঠে রোজ সকালে।
রি, রিতে ঋণ, রিতে ঋষভ, ঋতে ঋতু,
রি, রিতে ঋণ, রিতে ঋষভ, রিতে ঋতু,
ঋতে ঋষি, ঋষি বসে ধ্যান করে যায়।
রিতে ঋষি, ঋষি বসে ধ্যান করে যায়।
এ, এতে এলাচ,
এ, এতে এলাচ,
এতে একতা,
এতে একতা,
এতে একতারা,
এতে একতারা,
এতে এক্কা গাড়ি,
এতে এক্কা গাড়ি,
এক্কা গাড়ি খুব ছুটেছে।
এক্কা গাড়ি খুব ছুটেছে।
ওই, ওইতে ঐক্য,
ওই, ঐতে ঐক্য,
ঐতে ঐতিহাসিক,
ঐতে ঐতিহাসিক,
ঐতে ঐরাবত,
ঐতে ঐরাবত,
ঐরাবত চলে ধীরে ধীরে।
ঐরাবত চলে ধীরে ধীরে।
ঐতে ঐতিহ্য,
ঐতে ঐতিহ্য,
ঐতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
ঐতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
ও, ওতে ওঝা, ওতে ওল, ওতে ওড়না, ওতে ওজন,
ও, ওতে ওঝা, ওতে ওল, ওতে ওড়না, ওতে ওজন,
ওজন দাও সঠিক মাপে।
ওজন দাও সঠিক মাপে।
ও, ঔতে ঔষধি,
ও, ঔতে ঔষধি,
ঔতে ঔপন্যাসিক,
ঔতে ঔপন্যাসিক,
ঔতে ঔদার্য,
ঔতে ঔদার্য,
ঔতে ঔষধ,
ঔতে ঔষধ,
ঔষধ খেলে অসুখ সারে।
ঔষধ খেলে অসুখ সারে।
বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব। ক, কতে কাঠবিড়ালি,
ক। কতে কাঠবিড়ালি,
কাঠবিড়ালি পেয়ারা খায়।
কাঠবিড়ালি পেয়ারা খায়।
খ, খতে খেকশিয়াল,
খ। খতে খেকশিয়াল,
খেকশিয়ালটি পালায় ছুটে।
খেকশিয়ালটি পালায় ছুটে।
গ, গতে গরু, গরু খায় সবুজ ঘাস।
গ। গতে গরু, গরু খায় সবুজ ঘাস।
ঘ, ঘতে ঘোড়া, ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়।
ঘ। ঘতে ঘোড়া, ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়।
উম, উমতে সং, সংসাজে রং দিয়ে।
উম। উমতে সংসাজে রং দিয়ে।
চ, চতে চিল, চিল পাখি মাছ ধরে।
চ। চতে চিল, চিল পাখি মাছ ধরে।
ছ, ছতে ছাতা,
ছ। ছতে ছাতা,
ছাতার উপর বৃষ্টি পড়ে।
ছাতার উপর বৃষ্টি পড়ে।
বর্গের জ, বর্গের জতে জাল,
বর্গের জ, বর্গের জতে জাল,
জাল দিয়ে মাছ ধরি।
জাল দিয়ে মাছ ধরি।
ছ, ছতে ঝড়,
ঝ। ঝতে ঝড়,
ঝড় এলো বাড়ি ফিরি।
ঝড় এলো বাড়ি ফিরি।
ইয়, ইয়তে মিয়া, মিয়া সাহেবের বড় বাড়ি।
ইয়। ইয়তে মিয়া, মিয়া সাহেবের বড় বাড়ি।
ট, টতে টায়রা,
ট। টতে টায়রা,
টায়রা মাথায় কাকাতুয়া।
টায়রা মাথায় কাকাতুয়া।
ঠ, ঠতে ঠেলা গাড়ি, শ্রমিক চালায় ঠেলা গাড়ি।
ঠ। ঠতে ঠেলা গাড়ি, শ্রমিক চালায় ঠেলা গাড়ি।
ড, ডতে ডালিম, ডালিম ফল দেখতে লাল।
ড। ডতে ডালিম, ডালিম ফল দেখতে লাল।
ঢ, ঢতে ঢোল,
ঢ। ঢতে ঢোল,
ঢুলি বাজায় ঢোল।
ঢুলি বাজায় ঢোল।
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে তৃণ,
মধ্যাহ্ন। মধ্যাহ্নতে তৃণ,
তৃণ খায় গরুর পাল।
তৃণ খায় গরুর পাল।
ত, ততে তোতা, আতা গাছে তোতা পাখি।
ত। ততে তোতা, আতা গাছে তোতা পাখি।
থ, থতে থালা, থালায় আমরা খাবার খাই।
থ। থতে থালা, থালায় আমরা খাবার খাই।
দ, দতে দান,
দ। দতে দান,
দান করলে পুণ্য হয়।
দান করলে পূর্ণ হয়।
ধ,
ধ।
ধতে ধার,
ধতে ধার,
ধার করা ভালো নয়।
ধার করা ভালো নয়।
দন্তন্য, দন্তন্যতে নৌকা,
দন্তন্য। দন্তন্যতে নৌকা,
নৌকা চলে পাল তুলে।
নৌকা চলে পাল তুলে।
প, পতে পাখি, পাখির বাসা গাছের ডালে।
প। পতে পাখি, পাখির বাসা গাছের ডালে।
ফ, ফতে ফড়িং, ফড়িং নাচে তিরিং বিরিং।
ফ। ফতে ফড়িং, ফড়িং নাচে তিরিং বিরিং।
ব, বতে বেলুন, বেলুন হাতে ছোট্ট খোকা।
ব। বতে বেলুন, বেলুন হাতে ছোট্ট খোকা।
ভ, ভতে ভাল্লুক, মধু খেয়ে ভাল্লুক খুশি।
ভ। ভতে ভাল্লুক, মধু পেয়ে ভাল্লুক খুশি।
ম, মতে ময়ূর, ময়ূর নাচে পেখম মেলে।
ম, মতে ময়ূর, ময়ূর নাচে পেখম মেলে।
অন্তর্য, অন্তর্যতে যাতা,
অন্তর্য, অন্তর্যতে যাতা,
যাতা ঘোরালে আটা হয়।
যাতা ঘুরালে আটা হয়।
বয়শূন্য র, বয়শূন্য রতে রং,
বয়সনর, বয়সনরতে রং,
রং তুলিতে আঁকা হয়।
রং তুলিতে আঁকা হয়।
ল, লতে লঞ্চ,
ল, লতে লঞ্চ,
লঞ্চ ওই নদীতে ভাসে।
লঞ্চ ওই নদীতে ভাসে।
তালিবস্য, তালিবস্যতে শাপলা,
তালিবাস, তালিবাসতে শাপলা,
শাপলা ফুল পানিতে হাসে।
শাপলা ফুল পানিতে হাসে।
মধ্যাহ্ন স, মধ্যাহ্ন সতে ষাঁড়,
মধ্যাহ্ন স, মধ্যাহ্ন সতে ষাঁড়,
ষাঁড় খুব রাগী হয়।
ষাঁড় খুব রাগী হয়।
দন্তস্ব, দন্তস্বতে সিংহ, সিংহ হলো বনের রাজা।
দন্তস্ব, দন্তস্বতে সিংহ, সিংহ হলো মলের রাজা।
হ, হতে হরিণ, হরিণ খুব শান্ত প্রাণী।
হ, হতে হরিণ, হরিণ খুব শান্ত প্রাণী।
ক্ষিয়, ক্ষিয়তে ক্ষমা, ক্ষমা একটি মহৎ গুণ।
ক্ষীয়, ক্ষিয়তে ক্ষমা, ক্ষমা একটি মহৎ গুণ।
ডয় শূন্য র, ডয় শূন্য রতে গাড়ি, গাড়ি করে মাল আনি।
দর্শনর, দর্শনরতে গাড়ি, গাড়ি করে মাল আনে।
ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়,
দর্শনর, দর্শনরতে আষাঢ়,
আষাঢ় মাসে বাদল নামে।
আষাঢ় মাসে বাদল নামে।
অন্তস্তীয় অ, অন্তস্তীয় অতে আয়না,
অন্তস্তীয় অ, অন্তস্তীয়তে আয়না,
আয়নায় আমরা নিজেকে দেখি।
আয়নায় আমরা নিজেকে দেখি।
খণ্ডত্ব, খণ্ডত্বতে কাতলা,
খণ্ডত্ব, খণ্ডত্বতে কাতলা,
কাতলা মাছ খেতে মজা।
কাতলা মাছ খেতে মজা।
অনুস্বর, অনুস্বরিতে রং,
অনুস্বর, অনুস্বরতে রং,
রং দিয়ে ছবি আঁকি।
রং দিয়ে ছবি আঁকি।
বিসর্গ, বিসর্গতে দুঃখ,
বিসর্গ, বিসর্গতে দুঃখ,
দুঃখ দিব না কারো মনে।
দুঃখ দিব না কারো মনে।
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ,
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ,
চাঁদ হাসলে জগৎ আলো।
চাঁদ হাসলে জগৎ আলো। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর চাইলে কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো, আর পাশে থাকা বেল আইকন প্রেস করো, এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে। তো আজকে কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আর বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই তোমাদের মা বাবার কথা শুনবে, কারণ মা বাবা হচ্ছে সবচেয়ে ভালো বন্ধু।